বন্ধুরা, আমি অনামিকা, Anamika's Collection থেকে বলছি। আমি আজকে একরকম ব্যাগের ফুল করে দেখাবো এবং সেই ব্যাগ ফুলগুলোকে আমি জোড়া লাগিয়ে লাগিয়ে ব্যাগটাও করে দেখাবো। তো দেখুন, আমি এরকমভাবে দুটো লাউ পুঁতি নিলাম আর তিনটে মুক্ত পুঁতি নিলাম, দিয়ে আমি এখানে একটা গিঁট মেরে দেবো। গিঁট মেরে দিলাম। এবার এই পাঁচটা পুঁতি, দুটো লাউ পুঁতি আর তিনটে মুক্তো পুঁতি, এই পাঁচটা পুঁতির মধ্যে আমি ফের একবার সুতোটা ঘুরিয়ে নেব। যেহেতু আমি এখানে সুতোটা গিঁট মেরেছি, তার জন্য আমি এখানে একবার যাতে খুলে না যায় তার জন্য আমি গিঁটটা মেরে নেব। দেখুন, আমি সুতোটা এই পাঁচটা পুঁতির মধ্যে আবার ঘুরিয়ে নিলাম, দিয়ে এই লাউ পুঁতিটার মধ্যে দিয়ে আমি ঢুকিয়ে নিলাম। এবার আমি একটা লাউ পুঁতি নেব। লাউ পুঁতিটা যখন আমার সরু অংশটা দিয়ে, লাইলনটা যখন আমার সরু অংশটা দিয়ে বেরিয়ে আসবে, তখন আমি লাউ পুঁতিটাও সরু অংশটা দিয়ে ঢুকাবো। তো লাউ পুঁতিটা আমি সরু অংশটা দিয়ে ঢুকিয়ে নিলাম, দিয়ে তারপর আমি তিনটে মুক্তপুঁতি নীল কালারে নিয়ে নিয়েছি, এটা 6 নাম্বার মুক্তপুঁতি। দিয়ে আবার আমি এই লাউ পুঁতিটার মধ্যে ভরে নিলাম। এবার দেখুন, আমার লাউ পুঁতিটার মোটা অংশটা দিয়ে সুতোটা বেরিয়ে এলো। তার জন্য মোটা অংশটা দিয়ে বেরিয়ে আসলে আমি তখন প্রথমেই তিনটে মুক্তপুঁতি নেব। দেখুন, তিনটে মুক্তপুঁতি নেব, দিয়ে একটা লাউ পুঁতির মোটা অংশটা দিয়ে ঢুকাবো। মোটা অংশটা দিয়ে যেহেতু বেরিয়ে এসেছে, তাই মোটা অংশটা আমি ঢুকিয়ে নিলাম। মোটা অংশটা দিয়ে আমি প্রথম লাউ পুঁতিটা ঢুকালাম, দিয়ে আবার আমি এরকমভাবে ভরে নিলাম এই লাউ পুঁতিটার মধ্যে। আবার দেখুন, আমি এই লাউ পুঁতিগুলো মুক্তোগুলোর মধ্যে দিয়ে আমি ঢুকিয়ে নিলাম, দিয়ে এই লাউ পুঁতিটার মধ্যে ঢুকালাম। ঢুকিয়ে আমি এবার একটা লাউ পুঁতি, এবার সরু অংশটা দিয়ে আমার সুতোটা বেরিয়ে এসেছে, তাই সরু অংশটা দিয়ে আমি বললাম, দিয়ে মোটা অংশটা দিয়ে বের করে নিলাম। দিয়ে তারপর তিনটে মুক্তপুঁতি নিলাম। আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে লাউ পুঁতির সরু অংশগুলো নিচের দিকে থাকবে। লাউ পুঁতি দেখুন, প্রত্যেকটা লাউ পুঁতির সরু অংশগুলো আমার নিচে দিয়ে আছে আর মোটা অংশগুলো উপর দিয়ে আছে। পাঁচটা লাউ পুঁতি আমার ভরা হলো। আর একটা লাউ পুঁতি আমি ভরবো, তিনটে মুক্তপুঁতি আর একটা লাউ পুঁতি। এবার আমি মোটা অংশটা দিয়ে ভরবো। মোটা অংশটা দিয়ে ভরলাম, তখন এখানে মোটা অংশটা দিয়ে আমার সুতোটা বেরিয়ে আছে। দেখুন, আমি যেভাবেই লাউ পুঁতিটা ভরে আমার যেন মোটা অংশটা উপর দিয়ে থাকে সবসময়, সেটা লক্ষ্য রাখতে হবে, আর সরু অংশটা যেন আমার নিচে দিয়ে থাকে সেটা আমাকে লক্ষ্য রাখতে হবে। এবার দেখুন, সরু অংশটা দিয়ে আমি সুতোটা এই লাউ পুঁতিটার মধ্যে দিয়ে আমি সুতোটা ভরে নিলাম। প্রত্যেকটা লাউ পুঁতির মাথায়, দুটো লাউ পুঁতির মাথায় আমার দেখুন, দুটো লাউ পুঁতির মাঝে আমার মাথাতে তিনটে করে মুক্ত পুঁতি আছে প্রত্যেকটা। এবার এইটার আমার সেটা নাই। তো এখানে আমি তিনটে মুক্ত পুঁতি নেব। আমি 6টা লাউ পুঁতি দিয়ে একটা ফুল হবে, তো 6টা লাউ পুঁতি আমার নেওয়া হয়ে গেছে। এবার তিনটে মুক্ত পুঁতি নেব, দিয়ে এই লাউ পুঁতিটার মধ্যে দিয়ে, এই লাউ পুঁতিটার মধ্যে আমার সুতোটা আছে, এখন আমি এই লাউ পুঁতিটার মধ্যে দিয়ে সুতোটা বের করে নিলাম। দিয়ে আবার এই লাউ পুঁতিটার মধ্যে দিয়ে আমি সুতোটা ভরলাম, ভরে নিয়ে এবার আমি সুতোটা এই দিকটা দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো। দেখুন সুতোটা দিয়ে ঘুরিয়ে নিয়ে এসে আবার এই লাউ পুঁতিটার মধ্যে আমি ঢুকিয়ে নিলাম। দিয়ে এবার আমি একটা মুক্ত পুঁতি নেব, দিয়ে ঠিক এর সোজা এই লাউ পুঁতিটার মধ্যে আমার সুতোটা আছে, আমি এর সোজা এই লাউ পুঁতিটার মধ্যে সুতোটা ভরে নিলাম। ব্যাস আমার এতটুকু অংশ হয়ে গেল। এবার আমি এই মাঝখানের এই জোড়া পুঁতিটা নিয়ে নেব। দেখুন আমি এবার কি করব সেটা ফার্স্টে বলে দিই। এই যে উঁচু উঁচু পুঁতি যেগুলো আছে, এই উঁচু উঁচু যে পুঁতিগুলো আছে মাঝে, জোড়া পুঁতির মাঝে যে উঁচু উঁচু পুঁতিগুলো আছে, এগুলোকে আমি এক কমনে 6 ফুল করব। আর এরকমভাবে জোড়া পুঁতি নিয়ে এরকমভাবে দেখুন, এই দুটো লাউ পুঁতির এ পাশের পুঁতি আর এ পাশের পুঁতিটাকে নিয়ে আমি দু কমনে 6 ফুল করবো। তাহলে এখন আমি দুটো পুঁতি নিয়েছি, দিয়ে 6 ফুল করব। দুটো পুঁতি নিয়েছি আর চারটে পুঁতি নিলাম, তাহলেই আমার 6 ফুল হয়ে যাবে, 2 আর 4। এবার আমি একটা পুঁতি নিলাম, এই মাঝের পুঁতিটা, মাঝের পুঁতিটা কমন নিয়ে এক কমনে আমার 6 ফুল হবে। আমি বলেছি মাঝের পুঁতিগুলোকে নিয়ে এক কমনে 6 ফুল হবে, উঁচু উঁচু পুঁতিগুলো। তো এক কমনে 6 ফুল করার জন্য আমার দুটো পুঁতি আছে, আমি আর চারটে পুঁতি নেব। দেখুন এখানে দুটো পুঁতি আছে, আমি চারটে পুঁতি নিলাম, দিয়ে এই পুঁতিটার এই পুঁতিটা নিয়ে নিলাম, তাহলে 6টা পুঁতি হয়ে গেল। আবার আমি এরকম ধরনের দুটো পুঁতি নেব, এই পুঁতির, এই যে লাউ পুঁতির এ পাশের আর এ পাশের পুঁতিটা, দুটো পুঁতি নিয়ে আমি আবার 6 ফুল করব। আমার তিনটে পুঁতি আছে, 1 2 3, আমি 6 ফুল করার জন্য আর তিনটে পুঁতি নেব। ব্যাস 6 ফুল করে নিলাম। এবার আমি এই একটা পুঁতিটা নিলাম, মাঝের পুঁতিটা, একটা পুঁতি কমন নিয়ে আমি বলেছি 6 ফুল হবে, এক পুঁতি কমনে বা 6 ফুল, একবার দু পুঁতি কমনে 6 ফুল হচ্ছে আর একবার এক পুঁতি কমনে 6 ফুল হচ্ছে। আমার দুটো পুঁতি আছে, আমি চারটে পুঁতি নেব, 2 3 আর এই একটা চারটে, চারটে পুঁতি নিয়ে 6 ফুল হলো। দেখুন আর দুটো পুঁতি আছে আমার। এবার আমি দু পুঁতি কমনে 6 ফুল করবো, এই একটা আর এই একটা, দুটো পুঁতি কমন নিয়ে নিলাম। তাহলে আমার এখন সুতোতে তিনটে পুঁতি আছে, এ পাশের এই পুঁতিটা আর দুটো পুঁতি, আর তিনটে পুঁতি নিয়ে আমি 6 ফুল করব।
তিনটে পুঁতি আছে, তিনটে পুঁতি নিয়ে ছয় ফুল করবো। এভাবে আমি এই লাইনটা একবার এক কমনে ছয় ফুল উঁচু উঁচু পুঁতিগুলোকে, আর একবার দু কমনে ছয় ফুল করে এই লাইনটা পুরোটা কমপ্লিট করে নেবো। দিয়ে আপনাদের কাছে আসবো। কিন্তু দেখিয়েছিলাম, দিয়ে লাইনটা আমি পুরোটা করে নিয়েছি। এরকমভাবে আমি আর ছটা করে নিয়েছি। এই কটাকে জোড়া লাগিয়ে আমি ব্যাগের একটা পার্ট করব। আমি দেখুন এইখান থেকে দুটো পুঁতি নিলাম, দুটো ছয়ের ফুল থেকে দুটো পুঁতি নিয়েছি। এই ছয়ের ফুলটা থেকে এই পুঁতিটা, এটার থেকে, আর এই ছয়ের ফুলের থেকে এই পুঁতিটা দিয়ে সেমভাবে আমি এদিকে ছয়ের ফুল থেকে দুটো ছয়ের ফুল থেকে দুটো পুঁতি নিলাম। দেখুন তার আগে আমি একটা সাদা মুক্ত পুঁতি নেব, সাদা মুক্ত পুঁতি দিয়ে আমি জয়েন্টটা করব। দিয়ে আমি ব্যাগের এই দিকটা থেকে আর দুটো পুঁতি নেব, দিয়ে আর একটা পুঁতি নেব, দিয়ে আমি এখানে সুতোটা গিট মারবো। এখানে আমি সুতোটা যেহেতু গিট মারলাম তার জন্য এখানে আমি সুতোটাকে ঘুরিয়ে নেব। তাহলে দেখুন জয়েন্টের সঙ্গে আমার একটা ছয়ের ফুলও হয়ে গেল। এদিক থেকে দুটো পুঁতি নিয়েছি, ওদিক থেকে দুটো পুঁতি নিয়েছি, আর দুটো পুঁতি আমি সুতোর মধ্যে ভরেছি সাদা। তাহলে আমার একটা ছয়ের ফুল হয়ে গেল। আর এই বাড়তি অংশটা ছেঁটে দেবো। দিয়ে আমি এদিকে এই পুঁতিটার মধ্যে আবার সুতোটা ভরে নিয়ে আমি আবার দুটো পুঁতি নেব। দুটো ছয়ের ফুল থেকে আবার দুটো পুঁতি আমি নিয়ে নেব এদিকের অংশটা দিয়ে, আর একটা পুঁতি নেব। আমি একটা এইদিকে দুটো ছয়ের ফুলের মধ্যে ঢুকিয়ে দেবো, দুটো পুঁতির মধ্যে ঢুকিয়ে দেবো, দুটো ছয়ের ফুলে দুটো পুঁতির মধ্যে ঢুকিয়ে দেবো। দেখুন এই দুটো ফুল আমার এরকমভাবে জয়েন করে নিলাম আমি। এবার সুতোটা এখানে ঘুরিয়ে আমি কেটে দেবো। দেখুন এখানে আমি সুতোটা কেটে নিয়েছি জড়িয়ে। এটাকে যেভাবে আমি জোড়া লাগিয়েছি সেরকমভাবে আমি এই দুটোকেও জোড়া লাগিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি পরপর তিনটেকে জয়েন করে নিচ্ছি। এবার এই তিনটেকে যেমন আমি এটার সঙ্গে এটা জয়েন করলাম, এটার সাথে এটার, এটার সাথে এটার, ঠিক সেরকমভাবে আমি এবার এটার সাথে এটার, এটার সাথে এটার, এটার সাথে এটার, এটার সাথে এটা জয়েন করব। দেখুন আমি ফুলগুলো সব আগে জয়েন করে নিচ্ছি। দেখুন, দুটো আমি সাদা পুঁতি নিয়ে নিলাম, দিয়ে এইদিকে কোণের পুঁতিটা নিয়েছি। এবার কোণগুলোকে সব আমি জয়েন করছি। দিয়ে এইদিকে কোণের পুঁতিটা নিলাম, দিয়ে আর দুটো পুঁতি আমি নিয়ে নিলাম। ব্যাস, এই দুটো কোণে আমার জয়েন্ট হয়ে গেল। এই কোণটাকে যেমনভাবে আমি জয়েন করলাম তেমনি এটা, এটা এবং এই দুটো কোণ জয়েন করে নেব। এদের সবকটাকে আমি পরপর কোণগুলোকে জয়েন করে নিয়ে ফের আসছি। দেখুন, আমি প্রত্যেকটা ফুলের কোণগুলোকে জয়েন করে নিয়েছি। এটা আমার ব্যাগের একটা পার্ট। এরকমভাবে আমি আর একটা পার্ট করেছি। এবার দুটো পার্টকে আমি প্রথমে জয়েন করব, তারপরে আমি এগুলো ভরাট করব। দেখুন, আমি এইটাকে আর এটাকে জয়েন করছি, যেরকমভাবে আমি এটাকে আর এটাকে জয়েন করেছি ঠিক সেরকমভাবে আমি এটাকে আর এটাকে জয়েন করছি। এরকমভাবে আপনারা এই দুটো নীলে এবং দুটো লালে জয়েন করে দেবেন। আমি একটা দেখাচ্ছি, একটা লাল নিলাম, এদিক থেকে দুটো ছয়ের ফুল থেকে দুটো পুঁতি আমি নিয়ে নিলাম, দিয়ে আর একটা লাল নিলাম। আবার দুটো পুঁতি আমি এখান থেকে নিয়ে নিলাম, দুটো ছয়ের ফুল থেকে। দিয়ে একটা পুঁতি নিলাম, দিয়ে এদিকে দুটো ছয়ের ফুল থেকে আমি দুটো পুঁতি নিয়ে নিলাম। দেখুন, এই দুটো জয়েন্ট হয়ে গেল। তাহলে এরা পরপর চারটেই জয়েন্ট হয়ে গেল। এরকমভাবে এটাকে এরকমভাবেই জয়েন করলাম এটাকে। তো এরকমভাবে আমি এই দুটো নীলকে দেখুন জয়েন্ট নাই, এই দুটোকে জয়েন করবো, আবার এই দুটোকে জয়েন করে ফের আসব। দেখুন, আমি ব্যাগে দুটো সাইডকেই তাহলে ফুলগুলোকে আমি পরস্পর জয়েন করে নিয়েছি।
এবার এই দুটো কোণকে যেমন আমি জয়েন করলাম, এই দুটো কোণকে যেমন আমি এখানে জয়েন করলাম, আবার এই দুটো কোণকে যেমন এখানে জয়েন করলাম, ঠিক সেরকমভাবে আমি এই দুটো কোণকে এটাকে যেমনভাবে জয়েন করেছি ঠিক সেরকমভাবে আমি এখানে এই কোণটাকেও জয়েন করব, আবার এদিকের এই কোণটা আর এই কোণটা আর এই কোণটা, এই চারটে কোণকে জয়েন করে নেব। তো এটা এই চারটে কোণকে আমি পরে জয়েন করব, আগে আমি এই ভেতরের ভরাটটা দেখাবো। গোটা ব্যাগে যে গ্যাপগুলো তৈরি হয়েছে সেইগুলো কিন্তু সবই এক, সেটা আপনারা বুঝতে পারছেন, সবই এক। মানে একটাকে আমি যদি ভরাট করে দেখাই তাহলে আপনারা সবটাই করে নিতে পারবেন। আর এগুলো সব হাফ। আমি এখান থেকেই ভরাট করছি। এই দুটো পুঁতি আমি নিয়ে নিলাম, এই দুটো পুঁতি নিয়ে নিলাম। দুটো পুঁতি নিয়েছি আমি এখানে। এবার চারটে পুঁতি নেব। আমি এখানে একটা চারের ফুল করব, এখানে আমি সুতোটা গিট মেরে দেবো। এই ছয়ের ফুল হয়ে গেল দেখুন। এবার আমি এই লাল দুটোকে নেব, লাল দুটো পুঁতিকে নিয়ে নেব, দিয়ে এই সাদাটা নেব। আমার দেখুন সুতোতে এখন চারটে পুঁতি, আমার দুটো পুঁতি ঢুকালেই হবে, ছয় ফুল হয়ে যাবে একটা। দেখুন দুটো পুঁতি ঢুকালেই আমার এখানে একটা ছয় ফুল হয়ে যাচ্ছে। এবার দেখুন এই পুঁতিটা নিয়ে নিলাম, চারটে পুঁতি আবার নিলাম। দেখুন 1 2 3 4, এই পুঁতিটার মধ্যে আমার এখন সুতোটা আছে। আমি এবার দুটো পুঁতি নেব, তাহলে দেখুন আবার একটা ছয় ফুল হবে, ছয়ের ফুল দিয়েই ভরাট হবে। দেখুন এখানে একটা ছয় ফুল হবে।
এবার এইটা নিল, এদিকের পুঁতিটা আর এইদিকেও নীল দিয়ে আর একটা পুঁতি আছে আমার, তিনটে নেবো, আবার একটা। এবার লাস্টে এই চারটে পুঁতির মধ্যে আমি সুতোটা ভরে নেব। 2 3 4। দেখুন একটা দুটো তিনটে চারটে, চারটে পুঁতির মধ্যে আমি এবার সুতোটা ভরে নিলাম। ভরে নিয়ে আর দুটো পুঁতি নিলেই আমার একটা ছয় ফুল হবে। এদিকের অংশটা আমার তাহলে গ্যাপটা পূরণ হয়ে গেল। এবার সুতোটা আমি উপর দিয়ে নিয়ে চলে যাব উপরের অংশটা করার জন্য। দেখুন আমি দুটো লাল পুঁতি নিলাম, দিয়ে আমি তিনটে পুঁতি নেব, 2 3, তিনটে পুঁতি নিলাম। দিয়ে আমি এই পুঁতিটা নিলাম। দেখুন একটা ছয়ের ফুল হয়ে গেল। আবার দেখুন এই দুটো পুঁতির মধ্যে সুতোটা নিলাম, আবার এই দুটো নীল পুঁতির মধ্যে সুতোটা নিলাম। চারটে পুঁতি আছে আমার, দুটো পুঁতি নিলাম, 1 2 3 4। আমি আর দুটো পুঁতি নিলাম, তাহলে ছয় ফুল হয়ে গেল। ব্যাস আবার দুটো পুঁতি নিয়ে নিলাম, এই পুঁতিটা আর এই পুঁতিটা, নীল পুঁতিটা। তাহলে আমি এবার তিনটে পুঁতি নেব, দিয়ে ছয় ফুল করব। দেখুন এই পুঁতিটা, তিনটে পুঁতি নিলাম, দিয়ে এই পুঁতিটার মধ্যে সুতোটা ভরলাম, এই পুঁতিটার মধ্যে, আবার এই পুঁতিটার মধ্যে। দেখুন একটা ছয় ফুল হয়ে গেল। এবার এই দুটো পুঁতি, এই দুটো পুঁতি প্লাস এই পুঁতিটা, তিনটে পুঁতি নিলাম, আবার তিনটে পুঁতি নেব।
দেখুন তিনটে পুঁতি আছে, তিনটে পুঁতি নিলাম, একটা 6 ফুল হয়ে গেল। এবার এই সাদা পুঁতিটা এদিকে দুটো লাল পুঁতির মধ্যে সুতো ভরে নিলাম। আমার দেখুন এখন দুটো পুঁতি ভরলেই আমার হবে। এখন এখানে চারটে পুঁতি আছে, তো আমি দুটো পুঁতি ভরে নেব। আমি এটাকে গ্যাপ একটা আমি পূরণ করে দেখাচ্ছি। এবার আপনারা সবগুলোকে পূরণ করে নেবেন এরকমভাবে। দিয়ে দেখুন আমি আবার এই দুটো পুঁতি নেব আর এই লাল পুঁতিটা নেব। চারটে পুঁতি, পাঁচটা, চারটে পুঁতি নিলাম, একটা দুটো তিনটে চারটে, চারটে পুঁতি আছে আমার সুতোর মধ্যে। আমি এবার দুটো পুঁতি নেব। দুটো পুঁতি নিয়ে আমি এখানে দেখুন 6 ফুল করে নিলাম। এবার আমি তিনটে পুঁতি নেব। দেখুন একটা দুটো তিনটে, দুটো তিনটে দিয়ে আর তিনটে পুঁতি নেব, দিয়ে আবার 6 ফুল করব। এবার এই দুটো পুঁতি নিলাম, তিনটে পুঁতি আছে, 1 2 3, আর তিনটে পুঁতি নেব, একটা দুটো এই তিনটে। আবার একটা 6 ফুল করব। এবার এই পুঁতিটার উপরে সুতোটা নিয়ে নিলাম। এই পুঁতিটার মধ্যে আমার সুতো আছে, আমি দুটো দেখুন পুঁতি নেব, সরি আমি এখানে একটা পুঁতি নেব। দেখুন একটা পুঁতির জায়গা আছে আমার এখানে, একটা পুঁতি নেব। দিয়ে এখানে পাঁচটা পুঁতি আছে, 1, এই দেখুন 2 3 4 5, তাহলে একটা পুঁতি নিয়ে আর পাঁচটা পুঁতি এখানে পেলাম।
এবার আমি এই সাইডে পুঁতিটা নিলাম, মধ্যে সুতোটা ভরে নিলাম। দেখুন, যে দুটো পুঁতি নেব, একটা, এই দুটো, দুটো পুঁতি নিলাম। দিয়ে দেখুন, আমি এবার তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, আবার দুটো পুঁতি নেব। এই দুটো পুঁতি নিয়ে নিলাম। তিনটে পুঁতি নিলাম। দিয়ে তিনটে পুঁতি নিয়ে আমি এখানে তিনটে পুঁতি পাচ্ছি, একটা, দুটো, তিনটে। ব্যাস, এবার এই পুঁতিটার মধ্যে সুতোটা ভরে নিলাম। দিয়ে আর আমি একটা পুঁতি নেব, একটা পুঁতি নেব। দেখুন পাঁচটা পুঁতি আমি পাচ্ছি, একটা, এ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আমার সুতোটা ফুরিয়ে গেছে, আমি সুতোটা ঘুরিয়ে নিয়ে কেটে দেবো, দিয়ে আবার সুতো নিয়ে আসছি। দেখুন সুতোটা ঘুরিয়ে নিয়ে কেটে দিয়েছি। এবার আমি আবার সুতো নিচ্ছি। দেখুন এই দুটো নিলাম, প্লাস এইটা, এটা, চারটে, আর এই দিকের এটা, পাঁচটা নিয়ে নিলাম, পাঁচটা নিলাম। দিয়ে এবার আমি একটা পুঁতি নেব। একটা পুঁতি নিয়ে আমি এখানে গিঁট মেরে দেবো। দেখুন এটাকে ছয়ের ফুল করে একটা পুঁতি নিয়ে ছয়ের ফুল করার সাথে সাথে আমার পাশেরটা কিন্তু ছয়ের ফুল অলরেডি হয়ে গেল। তাহলে এই অংশটা আমার ভরাট হয়ে গেল। আমি এই ছয়ের ফুলটার মধ্যে একবার সুতোটা ঘুরিয়ে নেব, এটা আমি করে নেব। দেখুন তাহলে এই গ্যাপটা আমার পূরণ হয়ে গেল। এবার যে গ্যাপগুলো দেখছেন এগুলো সেই একইভাবেই আমাদেরকে পূরণ করতে হবে। তো আমি এটাকে করে দেখালাম, আশা করি আপনারা সব গ্যাপগুলো পূরণ করতে পারবেন। আমি পরের গ্যাপটা পূরণ করার জন্য উপরে সুতো নিয়ে চলে এসেছি। আমি এটাকে করে নেব এবং পাশাপাশি এগুলো সবই আমি পূরণ করে নিয়ে আপনাদের কাছে আসবো, আপনারাও এগুলো সব পূরণ করে নেবেন।
বন্ধুরা দেখুন, আমি সব গ্যাপগুলোকে পূরণ করে নিয়েছি। এবার আমি এটাকে ভাঁজ করে এই সাইডের এই কোণ চারটেকে জয়েন করব। যেভাবে আমি এই কোণ দুটোকে জয়েন করেছি ঠিক সেরকমভাবে আমি এটাকেও জয়েন করবো এই চারটে কোণকে। দেখুন এইদিকে কোণের পুঁতিটা নিলাম, দিয়ে দুটো পুঁতি নেব। দুটো পুঁতি নিয়ে আমি এই দিকের কোণের পুঁতিটা নিলাম এই সাইডের, দিয়ে আর দুটো পুঁতি নেব। দিয়ে আমি এবার এটা গিট মেরে দিলাম। ব্যাস, কোণ দুটো জয়েন্ট হয়ে গেল, এই দুটো কোণ জয়েন্ট হয়ে গেল। এভাবে আমি আর তিনটে কোণকে জয়েন করে নেবো, দিয়ে আপনাদের কাছে আসবো। দেখুন বন্ধুরা, আমি চারটে কোণকে জয়েন করে নিয়েছি, এদিকে দুটো আর এদিকে দুটো। আর জয়েন করার সঙ্গে সঙ্গে আমার এখানেও একটা ঠিক এখানকার মতন গ্যাপ তৈরি হয়েছে, এখানে এইদিকে এবং এদিকে, আর এদিকে দুটো হাফ তৈরি হয়েছে। তো হাফ এবং গ্যাপ, এই বড় গ্যাপ এবং এই হাফ গ্যাপ, এই দুটোকে আমি আপনাদের ভরাট করে দেখিয়েছি। তো আপনারা, আমি আর এটাকে দেখিয়ে সময় নষ্ট করছি না, এগুলো করে নেব আমি, এগুলো আপনারাও করে নেবেন আমি যেভাবে দেখিয়েছি। তো এই দুটো হাফ এবং এই দিকের দুটো ভরাট করে নিয়ে আমি আসছি। দেখুন বন্ধুরা, আমি ব্যাগটা এরকমভাবেই এই জায়গাটা জয়েন করে নিয়েছি এবং এদিকটাও জয়েন করে নিয়েছি, আবার এদিকে যে হাফটা ছিল এটাকেও জয়েন করে নিয়েছি। এবার এই কোণটুকু আমি দেখাইনি হাফ এটা এবং এই অংশটা আমি করে দেখিয়েছিলাম। এবার এইটুকুনি আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন এই তিনটে পুঁতি আমি নিয়ে নিলাম, এদিক থেকে দুটো ছয়ের ফুল থেকে দুটো পুঁতি আর এই পুঁতিটা নিয়ে নিলাম। দিয়ে আমি এবার ছয়ের ফুল করব, তার জন্য তিনটে পুঁতি নেব, 2 3, দিয়ে এখানে গিট মেরে নেব। এখানে আমি সুতোটা গিট মারবো। দেখুন একটা ছয়ের ফুল হয়ে গেল। এবার আমি এইদিকে সুতোটা নিয়ে চলে এলাম। তো এখানে আমি এই পুঁতিটা নেব আর এইদিকে এই দুটো ছয়ের ফুল থেকে দুটো পুঁতি ঠিক সেমভাবে এদিকে যেমন নিয়েছি ঠিক তেমনি দিয়ে আর দুটো পুঁতি নেব, তখন আমার চারটে পুঁতি আছে, চারটে পুঁতি আছে, সব জায়গাতেই কিন্তু আমার ছয়ের ফুল হয়েছে। দেখুন দিয়ে ছয়ের ফুল করে নিলাম। এবার ওপর লাইনে দেখুন আবার আমি দুটো ছয়ের ফুল থেকে দুটো লাল পুঁতি নিয়ে নিলাম, দুটো ছয়ের ফুল থেকে দুটো লাল পুঁতি নিলাম। আমি এবার তিনটে পুঁতি নেব, কারণ আমার তিনটে পুঁতি আছে। তিনটে পুঁতি নিলাম দেখুন, দিয়ে এই যে এই একটা পুঁতি আর লাল পুঁতি দুটো।
তাহলে এখানেও একটা ছয়ের ফুল হলো। এবার এই পুঁতিটা নেব আর এই দুটো, এই পুঁতিটা, এই দুটো ছয়ের ফুল থেকে এই দুটো পুঁতি নেব। ছয়ের ফুল করতে গেলে আমরা দুটো ছয়ের ফুল থেকে দুটো পুঁতি কমন নিয়েই ছয়ের ফুলটা করব। তো দেখুন, দিয়ে আবার তিনটে পুঁতি নিয়ে ছয়ের ফুল করব। ছয়ের ফুল করে নিলাম, আবার তিনটে পুঁতি নিয়ে দেখুন এখানে একটা ছয়ের ফুল হলো। এবার আমি এই দিক থেকে চারটে পুঁতি নেব, এই দুটো পুঁতি, এই দুটো পুঁতি আর এইদিকে দুটো ছয়ের ফুল থেকে দুটো পুঁতি। দেখুন এইদিকে দুটো ছয়ের ফুল থেকে দুটো পুঁতি আর এইদিকে দুটো ছয়ের ফুল থেকে দুটো পুঁতি দিয়ে আর দুটো পুঁতি নিয়ে আমি এখানে ছয়ের ফুল করব। এবার আমি এদিকে এই পুঁতিটা নিলাম, এই খয়েরি পুঁতিটা, কোণের এই খয়েরি পুঁতিটা নিলাম, সাদা পুঁতিটা নিলাম জয়েন্টে, আর এই খয়েরি পুঁতিটা নিলাম, দুটো কোণে দুটো খয়েরি পুঁতি নিলাম, দিয়ে এই সাদা পুঁতিটা নিলাম। দিয়ে দেখুন আমি আর একটা পুঁতি নেব, একটা পুঁতি নিয়ে আমি এই দিকে সাদা পুঁতিটা নিয়ে নেব। দেখুন জয়েন্ট হয়ে গেল সবটা আমার হয়ে গেল। দেখুন এখানেও একটা ছয়ের ফুল হলো, কিন্তু দুটো কোণে আমার দুটো পাঁচের ফুল হয়েছে। এবার এই যে পাঁচের ফুলটা তৈরি হয়েছে, এটা অলরেডি তৈরি হয়ে গেছে, তাই আমি এটার মধ্যে একবার সুতোটা ঘুরিয়ে নিয়ে কেটে দেবো। এই পুঁতিগুলোর মধ্যে আমি সুতোটা ঘুরিয়ে নিয়ে আমি কেটে দেবো। তাহলে দেখুন আমার ব্যাগটা, এদিকেও আমার একটা পাঁচের ফুল হয়েছে আর এখানে একটা, আমার ব্যাগটা সব জায়গাতেই ছয়ের ফুল হয়েছে। তো আমার ভিডিও যদি, ব্যাগটা কি সুন্দর হয়েছে দেখুন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল Anamika Collection subscribe করবেন, সাইডে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।